দিয়া আল্লাহ আমাদেরকে তিন রত্ন দিছিলেন মানুষ মুসলমান উম্মতে মোহাম্মদি আল্লাহর করণীয় শেষ এখন আমার তিনটা করণীয় পারবা যুবকরা কি বলে পারবা পাক্কা তো ডেলি দুই বেলা তবা করো ঘুমানের সময় আর গুমের থেকে উঠা সারাদিন কি করো এটা আমার বিষয় না কেন আল্লাহ তোমার জন্য আমাকে চকিদার বানায় পাঠায় নাই কোরআন বলে লাস্তা আলাই হিম্বি মুসাইতে তোমার জন্য চকিদার রাখা আছে তিন ধরনের কেরামান কাতিবি নিয়ালামুন মা তাফালুন তোমার চব্বিশ ঘন্টার কর্ম ভিডিও হইতেছে মামিন কৌলিন ইল্লা দাদাইহি রকিবুল আতিদ সারাদিনের কথা দুই ফেরেশতা অডিও করতেছে ইয়ালামু খাইনাতাল আয়নি ওয়া মা তুফিস চোখের ইশারায় কি বুঝাইতেছো মনের ভিতরে কি গাইতেছো কি ভাবতেছো ওটা স্বয়ং আল্লাহ সুরক্ষিত করতেছে বিধা আমার এটা নিয়া বাবারই দরকার নাই সারা দিন কি করলা আমি তোমার পায়ে হাত দিয়া বলি তুমানের সময় শুধু তওবা করা গুনা হাত দুটা উঠাও কেননা সকালে উঠলে সকাল হবে নাইলে পরকাল হবে সকাল না উঠলে উঠলে বিদায় তুমি বুদ্ধির পরিচয় দাও আগেই হাত উঠায় তবা করো গুমের থেকে উঠে আবার তবা করো এটা ভাইবা যে আজকে সূর্য ডুবা আমি নাও দেখতে পারি এই রাস্তা এই পর্যন্ত বহুত প্রমাণ দিছে সাইজা কাইজা ডিজিটাল ঘোরায় বৈশা বুক বড়া আসা চোখ বড়া স্বপ্ন নিয়ে অফিসের দিকে চলছিল কিন্তু অফিস পর্যন্ত পোস্তও পারে নাই ঘন্টার ভিতরে বাড়িতে খবর চলে গেছে লাশ আসতেছে হতে পারে সূর্য উঠা তুমি নাও দেখতে পারো এই জন্য গুমের থেকে উঠা তওবা করো পারবা হ্যাঁ না অতীতের মতো ইনশাল্লাহ না কোন ইনশাল্লাহ অতীত অনেকবার ইনশাল্লাহ বলছি কিন্তু করি নাই আজকের ইশাল্লাহ কি এরকম হ্যাঁ কি বলে এরকম পাক্কা ইনশাল্লাহ তো ডেইলি দুইবার তবা করব হুম হুম এই উম্মতের জন্য সুযোগ দিছেন এই জন্য বললাম নাইলে বলতাম না যদি কেউ প্রশ্ন করে হ্যাঁ ডেইলি গুনা করমু ডেইলি তবাক করব। আল্লাহ রসুল আমাদেরকে শুনায় দিয়ে গেছেন দুজাহানের বাদশাহ কেয়ামতের মাঠের রাজা আমাদেরকে শোনায় দিয়ে গেছেন অলাউফি লিয়াও মিশ অব ইন মার্লা যদি তুই সত্তর বারো ডেইলি তবা করো স্যার ভাঙ্গস অসুবিধা নাই করতে থাক তবা হুম হুম শর্ট করে বললাম হাদিসকে দ্বিতীয় আজকের থেকে ডেলি কোরআনটাকে একটা নিব আর একটা চুমা দিয়ে রাখব এখানে লোক আছে কবে চুমা দিছে বলতে পারবে না চেহারায় বলে কবে চুমা দিছে কোরআনটাকে বলতে পারবে না যুবক বলতে পারবে না কবে কোরআনটাকে নিয়ে একটা চুমা দিস অথচ টাকলার কালাম কোরআন চুমা দাও আল্লাহ তোমাকে ভালোবাসবে আল্লাহ ভালোবাসবে আল্লাহ তোমাকে কিনা নিবে জান্নাত দিয়া জান্নাত যেটার একটু টাচ দিছিলাম তোমাকে সব মিলবে সব আছে জানলাতে পারবা ডেলি কোরআন একবার চুমা দিতে পারবেন আপনারা কোরআন একবার চুমা দিতে ডেলি একবার কোরআনটাকে চুমা দেন নাইলে কোরআন বিরুদ্ধে চলে গেলে বোখারি রহমতুল্লাহ আলাই হাদিস নকল করছেন আল্লাহর রসুল তিনবার কেয়ামতের মাঠে শেষদায় পড়বে বড় বড় সংখ্যা দুজক থেকে বাহির করে নিয়ে আসবে তারপর আল্লাহ জিজ্ঞাসা করবে বন্ধু আর কেউ বাকি বলছে কেউ বাকি নাই বলছে তাইলে চোখে পানি কেন বলে কোরআন হাবা সাহুল কোরআন যার বিরুদ্ধে চলে গেছে ওকে বাহির করতে পারতেছি না যুবক কোরআনটাকে চুমা দাও কোরআন তোমার বিরুদ্ধে যাবে না আর যদি বিরুদ্ধে চলে গেল তাহলে আর বাহির করার সুযোগ হবে না বুখারীতে আছে ইল্লা হাবাসা আল কুরআন বাবুল কুরআনের ভিতরে এই হাদিস নকল আছে কুরআনটাকে চুমা দেই পারবেন হ্যাঁ ইনশাআল্লাহ পक्का পक्का কে কে কালকের থেকে 24 ঘন্টা একবার কুরআন নিব আর একটা محبتের চুমা দিয়ারাই কাল ইনশাআল্লাহ পक्का তো হ্যাঁ উচ্চে বড় অন্ধ কে আছে যে আল্লাহকে চিনে না আজকে আমরা যে চিনি রহমতের ছোঁয়া লাগায় সোনা সোনা হইলে কি হবে ইসলামের তো নাই রহমতের ছোয়া লাগায় তো সোনার ফ্যাক্টরিতে সোনার খনিতে রেখা দিল কিন্তু ইসলামের তো নাই রাক্ত হয়ে যাবে বললে হুজুররা হুম এমনি খালি জানা উড়ে আলাইবেন নিরানব্বই পার্সেন্ট ইসলামের ছোঁয়া নাই ইসলামের কোনো রং নাই না যুবকের ভিতরে আছে, না বৃদ্ধের ভিতরে আছে। না নারীর ভিতরে আছে না পুরুষের ভিতরে আছে। সারা দিন আল্লাহটা বক্ষণ করে এইখানে মাদ্রাসার ছেলে ছাড়া কে বলে একজন দুইশোবার আল্লাহ বলে আমি তো দুই চারটা দেখাইলাম যে বাজেট ব্যয় করে সারাদিন এটা পুরা খোলা ফেলতে পারি আমি সময় নাই অবেলা চলে আসি পুরা বডি খুইলা একটা একটা প্রযুক্তির সাথে মিলায়া দেখা প্রমাণ করতে পারি যে ডেলি তোমার পিছে আল্লাহ কোটি টাকা ব্যয় করে কোটি টাকা কোটি কোটি টাকা ব্যয় করে যুবক তোমার যৌবন কোথাও পাওয়া যায় কিনতে না কলিকতা না মডার্নে না আমেরিকান না চাইনিজ কোন হারবালে যৌবন পাওয়া যায় বলো মুসলমান বানাইলেন রহমতের ছোয়া দিয়া আফসোস তো এইখানে ইসলামের ছাপ নাই রহমতের ছোয়া যদি না লাগতো তৃতীয় তাইলে উম্মতে মোহাম্মদী হতে পারতাম না আর উম্মতে মোহাম্মদী হওয়া কত বড় সোনা যদি এটা সবচেয়ে বড় ভাগ্য না হয়তো। তাহলে মুসা আল ইসলাম কেন করতেন তারা দিয়া দেন। তার উল্টাইতে দেরি উম্মতে মোহাম্মদীর গান শুনতে দেরি করি না সব পৃষ্ঠাই খালি উন্মতে মহাম্মদি উম্মতে মোহাম্মদি উম্মতে মোহাম্মদি দরকার নাই উন্মতি বানায়া দেন নবীরা পর্যন্ত চোখের পানি জড়াইছে যুবক একটু বোঝক ওই রসুলের আদর্শ কতটুকু ওই তারিখ উদযাপন করতে হ্যাঁ না দুনিয়াতেই সব শেষ কেউ কেউ বলে না চিতাতে সব শেষ তোমরাও কি বলো দুনিয়াতে সব শেষ আ আরবি তুম বিল হায়াতি দুনিয়া জান্নাত ভুলে গেলা জান্নাতে তো চোদ্দ তারিখ হবে ডেলি একশো বার কয়শো বার মনে হয় বিশ্বাস হয় না ঠিক না হুজুর বই বিশ্বাস হয় না তোমার উপর থেকে হবে একশো পুরুষের যঙ্গল শক্তি দিবে তোমাকে পাওয়ার ব্যাঙ্কে বোঝা রাখার জন্য না ডেইলি একশো বার ব্যবহার করবে এই জন্যই বললাম চোদ্দ তারিখ একটু পর পর ভিডিও কল আসবে হাসি দিয়ে তোমাকে পাগল করবে আর ডাকবে তাল ইলাইয়া আমার কাছে আয় দেখা যা কেমন ডিজাইন বানাইছে আল্লাহ মাটি দিয়া তোমাগর চেয়ে বেশি তো মাদ্রাসার ছাত্র দিলে লাগবে আবার কি কাহিনী গটায় ফেলায় কে জানে হ্যাঁ শীতের দিন না হইলে খোলা বলটা পারতে হাঁটু পর্যন্ত বানাইছে মুস্ক দিয়া কমর পর্যন্ত আম্বার দিয়া কাপ পর্যন্ত জাফরান দিয়া চেহারা বানাইছেন হোয়াইট কাপুর দিয়া একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে তিন কিলোমিটার গেরে লেহেঙ্গা পড়া থাকবে কুচি লাগানো থাকবে তিন কিলোমিটার ঘের খুললে তিন কিলোমিটার ছড়াবে অনেক সময় পায়ের কালার দেখা বোঝা যায় শরীরের কালার কিরম হবে এই জন্যই বলছে পাও মোজা পড়ো হাত মোজা পড়ো তোর হাত পায়ের কালার দেখা কেউ ফুল পিছে পিছে দৌড়াইতেও পারে আবার কোনো যুবক বিষের বোতল লোয়া ডক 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 করে মারতেও পারে হ্যাঁ যে হাত পাও এত সুন্দর বডি জানি কেমন সুন্দর ঠিক না হ্যাঁ এই জন্য আল্লাহ রসুল পায়ে রুখ বলছে লাউ কাসাফা কাই লাদা দাও কুসাম পাও খুললে সূর্য দিনের জন্য আলো হারায় ফেলবে দাঁতের আলো বলছে দাঁত কেমন ফক ফকে বলছে জাহিকা আলা দুনিয়া লতন্বরতি দুনিয়া কুল্লা যদি আজকে একটা হাসি দেয় তো এই দুনিয়াটা আলোতে আলোকিত হয়ে যাবে থুতুর বর্ণনা দিছে লাও বাজাগা সব আতি আবহুর লসারা আদবা সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে চারটা গ্রানে সারা দুনিয়া মোহিত হবে বলো যুবক ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে আমি দুইটা সমুদ্রের কথা বলতেছি আটলান্টিকের এই পার থেকে ওই পার যেতে প্লেনে আট ঘন্টা লাগে প্রশান্তর এই পার থেকে ওই পার যেতে আট ঘন্টা প্লেনে লাগে এত দুইটা বাকি পাঁচটার কথা বললাম ওই না মধুর মতো যদি মিষ্টি হয় হ্যাঁ আর ওই ঠোঁটটাই যদি এতটুকু একটা ঠোঁটের ভিতরে পুরা লাগে তাহলে তোরটা কেমন হবে একটু বাব মনে হয় কিস দিব না ঠিক না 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 কয়ে দিব হ্যাঁ যারা সারা দিনে দশ বার মোবাইলে টাচ করে চুমা দেয় ওরা বুঝি এই ঠোঁট পাইলে পা ল্যাংটা শ্যাংটা গায়িকা সাইকা নায়িকা মডেল সডেল ঠিক না হম অর্থ কি নর্ত কি ঠিক না হ্যাঁ দেখা মাথা নষ্ট কি করবে মোবাইলের ভিতরে হাট ঢোকে না ও নাচে কোথায় জানে না তো মোবাইলের টাচ করে মিটায় এরা বুঝি ওই হুরের ঠোঁট পাইলে ছাড়বো ছাড়বো না চল্লিশ বছরের আগে হম যতই বুঝুর্গ দেখো চল্লিশ বৎসর লাগায় চল্লিশ বৎসর মানে হবে চল্লিশ সেকেন্ডের মতো তারপরে গালে চিন্তি দিয়া করবো খালি ঠোঁট আর কাহিনী নাই কিছু আল্লাহ এই জন্যই তো বলি বানাইছিল তোমারে ছোয়া দিয়া জান্নাতের দুটা মজা কি জানো বলবো একটা মজা হলো জান্নাতের মনে যা চাবে তামিলবে सुभान अल्लाह जन्नतेर द्वितीय मजा चोखे जेटा लागबे ओतेई मिलबे सुभान अल्लाह আজকে সারা দিনে অনেক কিছু চুকে লাগে কিন্তু বেশি দেখলে জুতা দেখায় ঠিক না ঠিক হুম ঠিক না দেখায় না বেশি দেখলে কি দেখায় জুতা দেখায় কিন্তু লাগে তো চুকে ঠিক না না লাগে না हां জান্নাতে যেটা চোখে লাগবে ওটাই মিলবে হম আছে আছে এখানে শ্রমিক আছে চোখে লাগে কিন্তু সামনে দিয়া যায় আছে চোখে লাগে খাইতে গেলে দেখা যায় সংসার চলবে কি দিয়া ঠিক না জান্নাতে যেটা চোখে লাগবে ওটা মিলবে আয়ু নুকুম তৃতীয় আরেকটা মজা আছে ফালা তা আলা মুনাফ্সুম্মা উক্তি আলাতি আর ইউ নিট ওটা আল্লাহ লুকায়া রাখবে মাঝে মাঝে বার করা তোমার আমার চোখে দাদা লাগায় দিবে মাঝে মাঝে বার করবে বার করা সামনে ছেড়া দিবে তুমি আকোরা চায়ে থাকবা ওই ব্যক্তির মতো যে সর্বশেষ জান্নাতে যাবে ও হুর দেইখা চল্তিরিশ হাজার বছর খালি তাকায়া থাকবে আর পরে হু আইসা আর হুশ ফিরাবে গালে চিমটি দিয়ে কব খালি দেখবি আর কোনো কাহিনী নাই চল কামরা বেউকুত এরকম মাঝে মাঝে এক একটা বার করবে আল্লাহ লুকানোর থিকা ফলা তা আলা মোনাব সুম্মা উকফিয়ালা উফিয়া লুকায় রাখবে আর বার করা তোমাকে

এই জন্যই তো আমি বলি দুনিয়ার মা বোনরা যদি জান্নাত জানতো কসম খোদা আমার ঘরেরটাও যদি জানত চার জোড়ার বেশি কাপড় কারো ঘরে হতো না তিন মাসে এক জোড়া তিন চেরা বারো চার জোড়ার বেশি হতো না যুবকরা যদি জান্নাত জানতো কসম খোদার ওরা ইয়াবাহা খায়া কোনোদিন জুমতো না ডাইল খায়া দিন ডলতো না ও জুমতো ডলতো কেউ যদি জিগায় জুমোস কেন ডোলস কেন ওরা জান্নাত তো দেখা যায় কবে যাব অসংখ্য দাগ আমার কাছে কিতাব আছে সত্য কাহিনী আছে যুবক যদি জান্নাত চিন্ত দুনিয়ার দিকে চোখ উঠে দেখতো না চোদ্দ তারিখ কি এইবারও প্রস্তুতি নিতে ঠিক না হ্যাঁ না তাইলে সাত মিটাইলে মিটাইতে পারো কিন্তু ওইখানে খবর আছে আর যদি ওইখানে মিটাইতে চাও আজকে তবা করো করবা কে কে তবা করবা যে চোদ্দ তারিখ ইন্না আলিল্লাহ পুরারা উঠাইছে কিনলে গা কি ফুল কিনবো না কিছু দু তারিখে হা কিনলেও কিনতে পারে কিনলেও কিনতে পারে কেন জানেন যার কাছে বয়স দিয়া দিল পুরাটাই এখন ওনার কাছে গেলেও উনি বিরক্তি বোধ করে এখন যদি ফুল টু দিয়ে কোনো মতে সাইজ করা যায় আর কি এই জন্য হলো কিল্লো কিনতে পারে পাক্কা তো বিদায় শেষ জায়গায় তোলে আসছি রহমতের ছোঁয়া দিয়া আল্লাহ আমাদেরকে তিন রত্ন দিছিলেন মানুষ মুসলমান উম্মতে মোহাম্মদি আল্লাহর করণীয় শেষ এখন আমার তিনটা করণীয় পারবা যুবকরা কি বলে পারবা পাক্কা তো ডেলি দুই বেলা তবা করো গুমানের সময় আর গুমের থেকে উঠা সারাদিন কি করো এটা আমার বিষয় না কেননা আল্লাহ তোমার জন্য আমাকে চকিদার বানায় পাঠায় নাই কোরআন বলে রাস্তা আলাই হিন্দি মুসাইতে তোমার জন্য চকিদার রাখা আছে তিন ধরনের கிராமன் காதீபின் யலமூனா மா தஃபாலூன் তোমার 24 ঘন্টার কর্ম ভিডিও হইতেছে মা মিন কவுলিন ইল্লা লাদাইহি রকিবুন আতি সরবিনের কথা দুই ফেরেশতা অডিও করতেছে ইয়ালামু খাইনাতাল আয়নি ওয়া মা তুফিস সুদুর চোখের इशারায় কি বুঝাইতেছো মনের ভিতরে কি গাইতেছো কি ভাবতেছ ওটা স্বয়ং আল্লাহ সুরক্ষিত করতেছে বেদা আমার এটা নিয়া বাবারই দরকার নাই সারা দিন কি করলাম আমি তোমার পায়ে হাত দিয়া বলি কুমানের সময় শুধু তওবা করে গুমা হাত দুটা উঠাও কেননা সকালে উঠলে সকাল হবে নাইলে পরকাল হবে উঠলে সকাল না